আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো ব্লুমের একটা আপডেট নিয়ে কথা বলবো। ব্লুমের একটা আপডেট আসছে ওদের অফিসিয়ালি ওয়েবসাইট থেকে, টেলিগ্রাম পোস্ট থেকে। সো এটা একটা বিস্তারিত আলোচনা করব। সো এখানে কথা হচ্ছে ওদের যেই টার্গেটটা 1 লক্ষ বিপি পয়েন্ট লাগবে এলিজিবল হতে, এটা কিন্তু ওরা সরাসরি বলে দিয়েছে। সো এটা কিন্তু একটা কি বলবো ভাই, ঠিকই বলেন, প্রত্যেকটা প্রজেক্ট যদি এরকম করে তাহলে আমাদের সাধারণ ইউজাররা যাবে কই বলেন? এরা একটা নোটিশ দিছে, সেটার মধ্যে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে মানে ওরা ইংলিশে বলছে, আপনি চাইলে এটা কনভার্ট করে নিতে পারেন। আমিও তেমন ইংলিশ বুঝি না, তাও আমি কনভার্ট করে দেখলাম আর কি। এখানে মানে ওরা কোয়ার্টার 2 কোয়ার্টার 3 2025 সালের মধ্যে মানে একটা নোটিশ দিছে যে মানে Blum airdrop eligible হতে হলে মিনিমাম আপনাকে 100K BB point লাগবে। এরপরে মিনি 750 MP মানে মিমি যে পয়েন্ট আছে ট্রেড করে নেয় ওইটা, না হলে হি অফ অ্যাক্টিভিটি মানে আপনার অ্যাক্টিভিটি কীরকম ওটা কিন্তু ওরা দেখবে, ঠিক আছে। এরপরে মিনিমাম আপনাকে 2টা রেফার করতে হবে, ঠিক আছে। এগুলা আর একটা বলছে ওরা যে মানে এখানে এখনো স্ন্যাপশট নেয় নাই, ঠিক আছে, এখনো সময় আছে, চাইলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টের লেভেলটা বাড়ায় নিতে পারেন, ঠিক আছে। ওরা এটা একটা বলছে আর কি। সো এখন এখানে একটা কথা বলি, অনেকে মেসেজ করতেছেন ভাইয়া যে এটা পরবর্তী কীরকম মানে প্রফিট দিতে পারে বা আমরা এলিজিবল হতে পারবো কিনা, বা যদিও কষ্ট করে করি তাহলে কীরকম। ভাই আমি একটা কথা বলি, বর্তমান সময়ে কোনো একটা প্রজেক্ট থেকেও ভালো এক কিছু আসতেছে না। কারণ এই প্রজেক্টটাও আমরা যখন টেলিগ্রাম বট মানে মাইনিংগুলো চলতেছিল, বিভিন্ন ধরনের এয়ারড্রপগুলো চলতেছিল মাইনিং প্রজেক্ট থেকে, ওগুলোর থেকে মোটামুটি not coin ডগসের মতো কিছু একটা প্রফিট পেলো। এর পরবর্তী যেগুলো আসছে আমাদেরকে কিন্তু বাঁশ বা মূলা দিয়ে গেছে, এছাড়া আর কিছু দেয় নাই, ঠিক আছে। সো এক্ষেত্রে বলা যায় বিপি পয়েন্টও কিন্তু আমাদেরকে একটা বাস দেওয়ার চিন্তাধারা করতেছে। একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম ব্লুমের আপডেট দিছি, ওটার মধ্যে আমি সোশ্যাল টাস্ক যতগুলো আছে টাস্কগুলোর কিন্তু কোডগুলো দিয়ে দিছি, ঠিক আছে। এর পরিবর্তে যতগুলো কোড কিন্তু আসতেছে আমি কিন্তু ভিডিও আকারেও আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করতেছি। সো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, টাস্কগুলা এবং প্রতিনিয়ত আসি এখানে একটু মাইনিং করুন, ঠিক আছে। এখানে ওরা যখন বলছে মিমি ইয়াটা লাগবে না, মানে মিমি যে পয়েন্ট আছে ওইটা লাগবে না, ট্রেড করা লাগবে না, আপনি অ্যাক্টিভিটিস দিয়েও এলিজিবল হতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা চার্জ দেওয়া হয়েছে। এরপর ডগ গেম যেগুলো আছে ওগুলা ক্লিয়ার করুন, ওগুলা খেলুন, একটু সময় দেন। এই ক্ষেত্রে বলা যায় মোটামুটি একটা কি প্রফিট পেতে পারেন, ঠিক আছে। ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন যাতে ওরা যদি স্ন্যাপশট নেয় তাহলে আপনার এটা যাতে ইলিজিবল থাকে। আর যদি পারেন দুই একটা মাল্টি করতে পারেন, ঠিক আছে। ওরা যখন বলছে এরা রেফার ছাড়া মানে ইয়া করবে না, ইলিজিবল করবে না, সো এই ক্ষেত্রে আপনি দুইটা মাল্টি করতে পারেন, ঠিক আছে। মাল্টি করে আপনার এই ইয়াটা টার্গেটটা ফিল আপ করতে পারেন। সো বলা যায় এখানে ফাইনালি আমরা 100K বিপি পয়েন্ট লাগবে, এরপরে অ্যাক্টিভিটিস উপরে দেখবে, এরপরে দুইটা রেফার আমাদের মাস্ট বি লাগবে। সো আপনারা আপডেটটা ফলো করুন, কাজ করুন, দেখবেন আশা করি প্রফিট করতে পারবেন। সো এতটুকু ব্লুমের আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমি ভিডিও আকারে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।